এখন শুনেন দুনসলা কমিটির শুভেচ্ছা বক্তব্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুনসলা কমিটির সভাপতি, সেক্রেটারি সাহেব সবাই ভালো আছেন নি?
বাইরে ভাই, জীবনে কত ধরনের কমিটির নাম শুনলাম, আজব এক কমিটির নাম শুনলাম আজকে। উনতার নি কিতা কই কমিটির নাম কিতা কইতাম নি কইতাম নি তাহলে কইলাই। কমিটির নাম হইতেছে দুনসলা কমিটি। আর এই দুনসলা কমিটি কইতে গেছে জানুন নি, আজকে আমরা যাইতেছি সুনামগঞ্জের দিরাই উপজেলায়, বুঝছেন? আমার এই ড্রাইভার ভাই, ওনার নাম হচ্ছে, বড়দলোকের নাম হচ্ছে হুসাইন ভাই। আমরা এই যাত্রাকালে আমাদের সাথে আছে অনেকেই, অনেক কথাবার্তা হচ্ছে। কথা প্রসঙ্গে হঠাৎ করে উনি বলে উঠছে, একটা কমিটি নিয়ে প্রশ্ন কথা উঠছিল। পরবর্তী উনি বলতেছে যে আমরা একটা কমিটি আছে ভাই, আমরা এলাকার, আমরা ভাই বাজারের মধ্যে দুনসলা কমিটি। ওরে ভাই, আসতে আসতে শেষ ভাই। যখন আমার এই ভাইয়ে আপনারা কইব দুনসলা কমিটির আদ্যপান্ত, মনে হয় এটা কেমনে কিতে হয়েছে, সভাপতি কাটা, সেক্রেটারি কাটা, হ্যাঁ একটা গ্রুপও আছে, গ্রুপে কী ধরনের আলাপ আলোচনা হয়, হ্যাঁ আমরা আসতেছি, আপনারা আসেন। যদি এখন আমরা নীরব হয়ে গেছি শুধু আপনাদের জন্য, আপনারা আসার জন্য। এই যে
ভাই রে ভাই, জীবনে কত কিছু শুনলাম ভাই, এই যে দুনসলা কমিটি ভাই, আজকে ফার্স্ট শুনছি ভাই, বুঝছেন?
ভয়াবহ একটা কমিটি।
কমিটি এখন কত হয়েছে আমার ভাই, আপনি ড্রাইভ করবেন সামনে দিয়ে দেখা, ঠিক আছে?
খুবই ভয়ঙ্কর ভাই কমিটিটা,
আর দুনসলা কমিটির এই আপনার শুরুটা বা একটু ইতিহাসটা একটু বলবেন প্লিজ।
দুনসলা কমিটির শুরুটা হইতেছে, আমরা গ্রুপের বেশিরভাগ মানুষরা হইতেছে মানে দুনসলা,
দুনসলা এটা আসুইনি।
এটাই বাস্তব।
এইটা বাস্তব।
হুম,
আর আমরা চেষ্টা করি আমরা গ্রুপে অ্যাড করা দুনসলা দিককে মানুষ,
ওরে ভাই রে ভাই, পাইলিস রে ভাই।
এটা আরো ফানি ভাই,
ঠিক আছে। আর বেশিরভাগ দুনসলা হইতেছে আমাদের গ্রুপের মাঝে ড্রাইভাররা, আমরা ড্রাইভার ভাই এর ওই সকলই দুনসলা কমিটির সদস্য, বাইরে কেউ নাই।
হ্যাঁ মানে
আর দুইজন ইঞ্জিনিয়ারও অবশ্য আসেন এটার মধ্যে,
ও
তারও দুনসলা নেই, এটা আপনার ভাইকে হই
তারা দুনসলা না হইলেও কমিটির যেহেতু ঢুকছেন হইতেই হয়, এটা বানানি হইব, সমস্যা নাই।
দুনসলা হইতিব মানে বাড়াইলি ভাই নি,
আর যারা ওই দুনসলা হইতে চান আমাদের কমিটিতে যোগ দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা দুনসলা কমিটিতে সদস্য বাড়াইলাম, দুনসলা বানাইতাম আমরা চাই, দেশের দুনসলা থাকার দরকার আছে।
হয় হয় বালা মাঝে দাম লাগে।
মানে এক কথায় ওনারা তো দুনসলা মানছে, ওনারা দুনসলা কয়, বুঝছেন বলছি? ওনারা সাত আটজন মিলে দুনসলা আছে, ড্রাইভার গোষ্ঠী মানে ব্যক্তি তো ওনারা আর কি, মানে ফুল ড্রাইভার গোষ্ঠী না, আপনারা আবার ভুল বুঝবেন না, কি থাকো ভাই। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে দুই
না, ভুল বোঝার কিছু নাই। এটার মাঝে আপনার মানে কথাবার্তা হয়, ফানি হয়, মনে মনে মজা মাস্তি করি, একজন একজনের জিগায় কোন জায়গাতে আছেন,
হুম
এই যে ভাই
না দুনসলা কেন করিস না।
এইটাই।
ব্লগটা দিকে
হ্যাঁ
আর যা মজা মাস্তির কথা আছে এইটার মধ্যেই হয়।
আসলে আমাদের জেলা হচ্ছে হবিগঞ্জ জেলা। হবিগঞ্জ জেলা আঞ্চলিক ভাষার মধ্যে একটা ভাষা হচ্ছে দুনসলা, ঠিক আছে? তো ভাই কি বলছেন বলতে চাচ্ছিলেন বলেন?
না হইতেছে এটাই যে আমরা দুনসলা এমন না যে খারাপ কিছু কেউ নিয়ন না, এটা হইতেছে আমরা মজা কইরা বানাইছি, মজা ঠাট্টা মজা করি
মানে এটাও কি মনে হয় আপনারা দুনসলা, আমরা দুনসলা বানাই দেন নাই নি? মানে ওনারা কত হয়েছে যে আমরা তো একলা একলা দুনসলা মানে হই, মানে কিরকম আপনি একটু বলি বন্ধু মধ্যে একটু দুনসলা, মানে দুনসলা বলতে কি বুঝে আপনি বলি।
বন্ধু বান্ধবের মধ্যে আর কি।
যেমন ধরেন আপনাকে আমি একটা কমিটমেন্ট দিলাম যে আমি আপনাকে আগামীকাল নিয়ে যাব একটা ভালো একটা হোটেলে খাওয়ানোর জন্য, হ্যাঁ টাইম দিলাম সন্ধ্যার সময়, কিন্তু দেখা যায় সন্ধ্যার সময় আপনি আপনি আমার কল দিচ্ছেন, আমি কল আপনি আমার ব্লক করে রাখছি, এটা হয় দুই নসলা মানে, বুঝছেন?
রিসিভ করি
মানে তখন আবার কিছুক্ষণ পরে আমার মোবাইলটা অন করে বলেছি না আজকে তো হবে না, কালকে আরেক জায়গায় চলে আসো, মানে এরকম ধরনের বিভিন্ন ধরনের কথার এপিট ওপিট, হ্যাঁ মানে এক কথা হয়তো এক কথা মিল নাই, এইরকম ধরনের ঘুরানি ঘুরানি, মানে একটা মানুষের বিরক্ত করা যাই বলেন, মানে এটাকে দুনসলা বলে। তো ওইটাকে ফানি হিসেবে নিয়ে আমার এই হুসাইন ভাই, হুসাইন ভাইয়েরা এই ওনারা ওনাদের ভাই বাদান নিয়ে, ওনাদের জাস্ট ওনাদের ভাই বাদান নিয়ে
আমরা আট দশ জন আর কি
আট দশজন ওনারা ওনারা দুনসলা কমিটি এই গঠন করছে।
গঠন করছি।
হ্যাঁ এখন কত হয়েছে কি জানেন, ওনারা সদস্য বাইরে চাই জানেন, কারণ ওনারা দুনসলা, আমরাও দুনসলা বানাই তো আপনারা আমি নিজেও দুনসলা ওই যে মনে হয় সম্ভব হচ্ছে বাপ ওনারা থাকতে থাকতে, বুঝছেন?
আর কইছিলি
হ্যাঁ আর এই যে হুম
আপনারাও যে যে হইতে চান মানে যত দ্রুত যোগাযোগ করুন, কারণ ফিল আপ হয়ে গেলে
ওই এখানে এখানে মেলা মেলাটা দেখাও, মেলাটা দেখাও, মেলাটা দেখাও।
হুম
পরে সমস্যা, মেলাটা দেখানো যায়।
এই যে আমরা একটা যে জায়গায় যাচ্ছি ওই জায়গাতে মেলাটা, মেলা আছে একটা মেলা, স্থানীয় মেলা। আচ্ছা এখন কথা হচ্ছে জানেন, এই আমরা এই আপনার আপনার যে দুনসলা গ্রুপটা, এটা তো প্রমাণ লাগবে, ঠিক আছে না?
এই ভাই
একটু প্রমাণ দেখাতে হবে, প্রমাণটা দেখাতে হবে, একটু দেখে শুনে গাড়ি চালান।
প্রমাণ ঠিক আছে, আমাদের আপাতত মাত্র হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে দুনসলা কমিটির,
হুম দুনসলা কমিটির, ঠিক আছে, আমার কাছে একটু দেন তো, আমি একটু দেখাই দিই আস্তে করে।
ঠিক আছে।
এই দেখেন দুনসলা কমিটি, এটা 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 স্ক্রিনশট আপনারা পাবেন। হ্যাঁ আসলে আমরা একটু রানিং এর মধ্যে আছি গাড়ি নিয়ে, এই জন্য একটু দেখতে অসুবিধা হচ্ছে, এটা লক লেগে গেছে। হুম এই যে দুনসলা কমিটি, ওনাদের একটা গ্রুপ পিকও আছে। হ্যাঁ আর দুনসলা গ্রুপের মধ্যে যে আলাপ আলোচনাগুলো হয় এগুলোকে আমরা শুনতে পারি ভাই, যেমন একটা শুভেচ্ছা বক্তব্য আসেনি, এরকম ধরনের বক্তব্য আসেনি?
না বক্তব্য বলতে কিছু নাই, যে বালাগুড়া এগুলো আছে।
একটা বক্তব্য শুনান,
ওই যে আপনাদের আগে কইছিলেন
একটা বক্তব্য শোনাতে পারেন। আজকে শুনবো দুনসলাদের বক্তব্য।
আইয়া যুক্ত হয়ে যাও। আমরা সুভাষ ওয়ার্কশপ ওখান যুক্ত হইয়া আমরা ওখান মিললে একটা গাড়ি দিয়ে যাই মুগি লুদন বাইরে দেখা। আর যদিও তোমরা
না আরো ফানি, আরো ফানি, ওই যে আপনি প্রথম যে বলছিলেন দুনসলা কিনা বলছিলেন ওইটা, হ্যাঁ আরো ফানি হতে হবে। এটাই সামনে থাকবে আজকের ভিডিওর ইন্টু হিসাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমি আবারও প্লে করতেছি
দুনসলা কমিটির।
আবার। হ্যাঁ এখন শুনেন, এখন শুনেন দুনসলা কমিটির শুভেচ্ছা বক্তব্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুনসলা কমিটির সভাপতি, সেক্রেটারি সাহেব সবাই ভালো আছেন নি?
<laughs> বুঝছেন, উনারা দুনসলা কমিটির মধ্যে শুভেচ্ছা বক্তব্য দেয়, আসসালামু আলাইকুম, হ্যাঁ দুনসলা কমিটির সভাপতি সেক্রেটারি সব কেমন আছেন? ভাই রে ভাই, কই আছি রে ভাই। আসলে মূলত মানে এটা হচ্ছে একটা ফানি, মানে ওনাদের সময় কাটানোর মতো একটা, ধরুন সারাদিন ওনারা অনেকে ব্যক্তিগতভাবে ওনার পেশায় ড্রাইভার, হ্যাঁ আবার ওনাদের রিলেটিভের মধ্যে আপনার এই কি আছে, এটা কি বলে ইঞ্জিনিয়ার। ওনারা আসলে, হ্যাঁ ওনারা আসলে আপনার কি এটা এই সারাদিন, হ্যাঁ আর কিছু শোনাতে পারবো?
এটাও শোনাইতে পারেন
ঠিক আছে,
আসসালামু আলাইকুম দুনসলা ভাই সকল, সবাই কেমন আছেন? তো লুদন ভাইয়ের যে অবস্থা, আমি মনে করি মস্কারা না কইরা আমরা এখন মিল্লা গিয়া লুদন ভাইরে দেখা উচিত, বুঝছেন?
আমার দুনসলা কমিটির সভাপতি হিসাবে কথা বলা,
আর আমরা সেক্রেটারি সাহেব মস্কারাটা করা ঠিক হইছে না। আপনারা সকলে মতামত দিলে হয়তো এখন ওই যাইতাম লুদন ভাইরে দেখার। আপনারা কিতা কইন একটু জানাইবা।
মানে দুনসলা কমিটির সভাপতি দেখতে দিছে, সেক্রেটারি অনুমতি লই দিছে, আহত আসলে কি ওনারা, বুঝছেন?
একটু আহত আসলা তাই
মানে এমনি ওনাদের মধ্যে বন্ডিং খুব ভালো আছে। আসলে আমি আমি এই পূর্বের কথা চলে যাচ্ছি, এই গানটা একটু অফ করো। আসলে কথা হচ্ছে কি জানেন, ওনারা ব্যক্তিগতভাবে সবাই কর্মজীবী মানুষ নাকি ভাই?
সবাই ড্রাইভার,
হ্যাঁ সবাই পেশাগতভাবে ড্রাইভার।
জায়গাটা
ওনার সারাদিন কর্মক্ষেত্রে শেষে বা কুচ কুচখবর নেয় এবং সারাদিনের যে একটা আপনার
একজন একজনের খোঁজ খবর নেই গ্রুপের মাধ্যমে।
ফোর মিনিট ফোর মিনিট তুমি চালাইছি, ফোর মিনিট
শারীরিক একটা পরিশ্রম করার পরে একটা দুর্বলতা আসে, সেই দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য ওনারা এই দুনসলা কমিটি একটা এই হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছে।
মজা টাট্টা
এখানে বিভিন্ন ধরনের ফানি কথাবার্তা হয়, আর ফানি কথাবার্তার সুবাদে একটু হাসাহাসি হয়। আপনারা জানেন একটা মানুষ যদি হাসে এই স্বাভাবিকভাবে, তাহলে সে আপনার মানে সুস্থ থাকে, ভালো থাকে নাকি ভাই?
পাইছে আউটডোর মাউটডোর সব
আজকের এই পরিবেশটা খুব সুন্দর। এটা কোন নদী ভাই?
এটা আমি আগে কনফার্ম দিলাম আর কি, অনেক আগে
আমার ঠিক খেয়াল নাই।
খেয়াল নাই। এটা হচ্ছে সুনামগঞ্জ, অবশ্যই
এটা সুনামগঞ্জ না, এটা আমরা বর্তমানে আছি রানীগঞ্জ, জগন্নাথপুর, রানীগঞ্জ জগন্নাথপুর ধরে এটা জগন্নাথপুর ব্রিজ।
রানীগঞ্জ, জগন্নাথপুর, রানীগঞ্জ, রানীগঞ্জ জগন্নাথপুর। আমরা এই মুহূর্তে আছি, আমাদের সামনে আছে জামাই গাড়ি। খুব সুন্দর একটা নদী, নাম না জানা নদী। যদিও গুগলে এখন যদি সার্চ করি তাহলে গুগল ম্যাপের নামটা পেয়ে যাবো, এতটুকু সময় নাই।
আমাদেরকে দেখাও।
দুনসলা কমিটি নিয়ে আলাপ আলোচনা চলেছে।
কালি নমুনা।
তো বন্ধুরা,
ভাই,
নদীটা অনেক বড়, আবার
হুম নদী অনেক বড়,
এটা কালী নদী।
দেখো
কালনী নদী। এটার নাম কি বলো তো?
ভাইয়া, এটার নাম কালী নদী।
তুমি জানো?
একশো একশো শিওর।
একশো। তুমি জানো?
না ভাইয়া,
এখন শুনো, আমি বলি, তোমরা কি দুনসলা কমিটির সদস্য হতে চাও?
ইয়া ইয়া ইয়া।
হ্যাঁ, মানে তোমরা দুনসলা তাই?
হ্যাঁ।
আমি আগে তো দুনসলা হয়ে গেছি অলরেডি।
গ্রুপে অ্যাড হইছে না আর কি, গ্রুপে অ্যাড হওয়া বাকি আছে, খুব শীঘ্রই তাহলে অ্যাড করা হইব।
আমি হ্যাঁ আমি ওদের কথা বলতে পারি না। পার্সোনালি যদি ভাই আমাকে নেন বিকালবেলায়, ওনাদের দুনসলা গ্রুপে এড হবো, বুঝছেন?
ভাই আমি আছি ব্রিজও ভাই, জগন্নাথ
যাই হোক, মানে ভিডিও করার আগ মুহূর্তে আমরা এই বিষয় নিয়ে অনেক হাসাহাসি করছি, এখন ভিডিও করছি, এখন আমরা ফিল নেই, কিন্তু তারপরও ভাই মানে দুনসলা কমিটি শুনেই মানে অন্যরকম লাগতেছে।
স্টিলের মিল বারো ব্যাগ রেডি।
যাক, সবাই ভালো থাকবেন, আর কথাবার্তা ভুল ত্রুটি হলে মাফ করবেন।